খেলা হবে, আসো।
কি হাসি করছো তুমি?
আসো না, আসো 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 না, আসো না, একটু খেলা হবে।
আমি কিন্তু
কতদিন বলো একটু খেলি না, একটু ইচ্ছা হয় না নাকি? হ্যাঁ
কি মাথাটা কি হয়ে গেছে, খারাপ হয়ে গেছে মাথা?
আসো একটু খেলি। না আসো না, আসো না, একটু দরজাটা বন্ধ করো।
তোমার
আসো আসো
মার
আসো না, আসো না।
চুলের মুঠি খুলে তো ফেলে দেবো।
সবাই খেলে, আমরা খেলি দোষ কি? সবাই খেলে।
তুমি লোকেরটা কি দেখেছো?
হ্যাঁ লোকেরটা দেখেছি তো, লোকরা খেলে বলেই তো আমি আজকে খেলবো।
কি?
কতদিন খেলা হয় না, আসো না। তুমি যদি না খেলো আমি কিন্তু অন্য কারোর সাথে খেলবো।
হ্যাঁ, তোর তো ওরকম স্বভাব। কি কথাবার্তা বলছি এগুলো?
তো কি করবো, তুমি তো খেলছো না আমার সাথে, আমি কি করবো?
তো চলে না তোর গাল লাল কি নোংরামি করছো বুঝতেই পারছি।
কিসের নোংরামি করেছি? নোংরামি তো এবার করবো। অন্য কারোর বাড়ি যাবো, পাশের বাড়ির কটা বৌদি বলছিল খেলা হবে, আমি পাশের বাড়ির বৌদিদের সাথে খেলবো। তার আমি এত ভালোবেসে বললাম।
তুই অন্য মহিলাদের কাছে যাবি
হ্যাঁ বৌদিরা বলছিল খেলবে।
আর তোকে আমি মেনে নেবো, তোকে তারপর আমি মেনে নেবো।
হ্যাঁ বৌদিরা আমার সাথে খেলবে বলছিল। ও hello everyone, welcome to back my channel. Guys চলে এসেছি এখন। গাইস কোথায় দেখো, কোয়েলদের বাড়ি, ঠিক আছে? আর কোয়েলের সাথে করবো একটা ধামাকা প্র্যাঙ্ক। কোয়েলদের বাড়ি এখন কেউ নেই, ঠিক আছে? ও বাবা নেই, মা নেই, আজকে খেলা হবে, ঠিক আছে? কি খেলা কি হবে পুরো ভিডিওটা দেখবে, ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখবে, তারপর তোমরা বুঝতে পারবে আজকে আমি কি করি, ঠিক আছে? আজকে ধামাকা প্র্যাঙ্ক হবে কোয়েলের সাথে, ঠিক আছে? ভিডিওটা কোয়েল ওই ঘরে রান্না করছে, ঠিক আছে? আর ওর মা বাবা আজকে ঘরে নেই, আর আজকে খেলা হবে। তো পুরো ভিডিওটা দেখো আজকে কি হয়, হেভি ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখবে কি হয়, তো সেই হবে ভিডিওটা, দারুণ হবে। তো যারা যারা দেখছো হেসে হেসে পাগল হয়ে যাবে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তাহলে হেভি হেভি ধামাকা প্র্যাঙ্ক আসবে গাইস। আর আজকের প্র্যাঙ্কটা খালি দেখতে থাকো কি করি। এখন আছি কোয়েলদের বাড়ি, ঠিক আছে? আর ওর বাবা মা ঘরে কেউ নেই, আর খেলা আজকে হবে। তো ভিডিওটা ক্যামেরাটা ওখানে সেট করি, তারপর কি খেলা হয় কি হয় তোমরা পুরো ভিডিওটা দেখবে, ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখবে, তারপর বুঝতে পারবে। তো ভিডিওটা দেখো, চলো। তো গাইস ক্যামেরা ফ্যামেরা সব সেট করে দিয়েছি, ঠিক আছে? এখানে লিও বসে আছে, দাঁড়াও ফ্যানটা আসতে দিবি। লিও এখানে বসে আছে, ঠিক আছে? আয় আয় আয়, এখানে আয়। কোয়েল আসছে, শুধু কি করি দেখো আজকে। যা যা যা, ওখানে গিয়ে বস, ওখানে যা, ওখানে যা, ওখানে যা। ঘুরবি না, ওখানে যা, যা ওখানে গিয়ে বস, যা ওখানে গিয়ে বস। হ্যাঁ কোয়েল মনে আসতে যাইছে,
কি হয়েছে গো ব্যাংকটা?
আসো না, এখানে আসো, আসো।
কাজ করতে যাবো কেন? কাজ করতে যাবো
বাবা মা কোথায়?
কেন?
বাবা মা নেই, সেই জন্য তো এসছি আমি।
নাটক করছি আমি, কাজ করছিলাম, কি দরকার বড় তাড়াতাড়ি।
আসো না, একটু খেলা হবে, আসো।
কি হয়, কি করছো তুমি?
আসো না,
আমি কিন্তু ভালো লাগে না, আমি কাজ করি, বলো কি দরকার?
এখানে আসো, এখানে বসো,
রান্না করছিলাম আমি,
এখানে আসো বলছি,
তরকারিটা পুড়ে যাবে তো।
আসো বলছি, এখানে আসো না,
কি কথা এখান থেকে বলো, ভালো লাগে। কি হয়েছে বলো দেখি।
এটা খেলা হবে আজকে,
ইয়ার্কিটা কম মারো, ভালো লাগে।
বাড়িতে তো কেউ নেই, একটু খেলা হোক না। হুম,
মাথা টাথা কি খারাপ আছে তোমার?
আসো আসো, আসো না, আসো না, একটু খেলা হবে,
আমি কিন্তু রান্না করছি না, তুমি ইয়ার্কি করছো নাকি? পাগল নাকি তুমি?
একটু খেলা হোক না। ওকে লাভিয়ে দাও নিচে, ও খুব জ্বালায়।
না, জ্বালায় না।
যা যা, কি জ্বালাচ্ছে, আমরা এখন খেলবো, যা ওইদিকে যা।
দাঁড়াও, করছো কেন ওকে? না জ্বালায় না। ইয়ার্কিটা কম মারো,
কেন
টাকা রয়েছে ঘরে, টাকা
কি তুমি তো বললে বাড়িতে কেউ নেই, কোথায় কাকা রয়েছে? আমি তো দেখিনি ওই ঘরে। কাকা কোথায় রয়েছে ওই ঘরে?
এক্ষুনি আসবে, টাকা বলছে আবার ছুটি হয়ে যায় একটা সময়।
তাতে কি হয়েছে? কাকা আসুক না, আসুক না, একটু খেলি। হ্যাঁ খেলি, একটু খেলা হবে না
শুধু অসভ্য অসভ্য কথাবার্তা হচ্ছে।
কেন? অসভ্য কি আছে? কি হয়েছে?
বাড়ি যাও, আমি রান্না করছিলাম, পুড়ে যাবে তরকারিটা।
আসো আসো, কতদিন বলো একটু খেলি না, একটু ইচ্ছা হয় না নাকি? হ্যাঁ,
তোমার কি মাথাটা কি হ্যাং আছে, খারাপ হয়ে গেছে মাথা? কি কথা করতে বলছো তুমি?
ওকে নিচে লাভিয়ে দাও না, জ্বালায় খুব।
না, ও জ্বালাচ্ছে না, ও জ্বালাচ্ছে না।
একটু খেলবো আমরা এখন, নাটক করছে। আসো একটু খেলি। না না, আসো না,
আরো তোমার অসভ্য ছেলে একটাই নম্বর, আমি করতে এসেছি লজ্জা করে না। নিজের বাড়ি যাও, নিজের বাড়ি যাও।
কি করতে এসছি এইখানটা? এদিকে আসো, আসো, আসো না,
আমি কিন্তু এইসব উল্টো পাল্টা কথা বারণ করছি, আমি বলছি না, আমি তো আমি কিন্তু বারণ করছি।
ওকে নিচে লাভিয়ে দাও, নিচে লাভিয়ে দাও, নিচে লাভিয়ে দাও, গায়ের কাছ দিয়ে যায় না তো,
কি হয়েছে? গায়ের কাছে তো ভালো তো আরো। করি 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 তুমি ডাক্তার দেখি, ডাক্তার দেখ, আমি পাগল হয়ে গেছে তুমি?
ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। চলো চলো চলো।
মাথা খারাপ আছে?
কি হয়েছে? বাড়িতে তো কেউ নেই।
কেউ না তো কি হয়েছে? আমার দেখছি না ঘরে বেশি মুখ আর ফ্যানটা কমে না, গরম লাগছে না, গরম লাগছে বেশি একদম।
থাক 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 থাক, এটা এসছি দুজন মিলে খেলবো,
হম, আমার রান্নার ওই আমি রান্না চাপ বসিয়ে এসেছি, পুড়ে গেলে না দেখবে তোমার কি কথা।
তাতে কি হয়েছে? রান্নার মাঝখানে তো একটু খেলে নি, আসো না, রান্নার মাঝখানে একটু খেলে নি।
এই কথা বলেছিল দেখেছো তুমি?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আর খেলবো খেলবো, এই দেখো খেলবো, আবার রান্না করতে যাবো, একটু খেলা হোক না, আসো না একটু খেলি।
এই কথাটা অসভ্য ছেলে, আমি উল্টো পাল্টা কথা কি করতেছি তুমি এটা?
চলো চলো চলো, আসো আসো আসো।
বাবু ছেলে, আর রান্না করতে আসছে।
না না না, একটু খেলা খেলে যাবে, একটু ভাল লাগছে না আমার,
এইসব ফাউ কথা শোনার জন্য আমার কাছে টাইম নেই। রান্না করো, ভাত খাও, কি দেবে?
একটু খেলবো আজকে তোমার সাথে। আসো না,
有人，
আসো।
বেশি বাকি হয়ে যাচ্ছে কিন্তু তখন থেকে। ও বলছি কাকা বাড়িতে শুনে ঘরে বোন
কাকা আসবে আসবে, তো কি হয়েছে? আমরা কি আসবে আসবে, তা আমরা কি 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 হয়েছে?
হুম, আর তুমি এসব কি খারাপ কথা বলছো?
তা কি হয়েছে? খেলবো খেলবো আমরা, একটু দরজাটা বন্ধ করো।
তুমি এক্ষুনি কি বলবে? হ্যাঁ,
有人。
আসো আসো,
মার তুমি তো
আসো না, আসো না।
ছেলের মুখে তুলে তো ফেলে এইসব।
তো
উল্টো পাল্টার কি হয়েছে, আসো না একটু খেলা হোক। সেই সেই তো ভাল লাগছে না বাড়িতে, ভাল লাগছে না, একটু ভাবি একটু আজ তোমার সাথে খেলি।
আমার হাতটা ছাড়বে তুমি?
আসো আসো একটু খেলি।
আমার মার খেয়ে যাবে কিন্তু।
কেন?
না, সব কথা কথা বলছি।
ওকে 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 বাইরে পাঠিয়ে দাও, এদিকে এদিকে সরে আসো, এদিকে খেলি।
মাথা খারাপ আছে তোমার? না।
ওকে ওকে নিচে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও না, ও জ্বালাবে।
কেন
খেলবো আমরা এখন, জ্বালাবে না।
মার খাবে কিন্তু? এসব কি খেলবো খেলবো তখন থেকে শুরু করছো কি একদম।
চলো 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 চলো, খেলা হোক খেলা হোক খেলা হোক, আসো না,
মার খাবে কিন্তু তুমি, মার খাবে।
চলো একটু খেলি, চলো না একটু খেলি।
ধরো না না, তুমি এটা পড়তে শিখেছো নোংরা কথাবার্তা।
নোংরার কি আছে?
তুমি তোমার বাড়ি গিয়ে যা খুশি করো, তুমি আমার বাড়ি গিয়ে বলছো কিসের জন্য? আমার বাড়ি তুমি তুমি বাড়িতে কাকা রয়েছে,
কাকি কই? ঘরে তো কেউ নেই দেখলাম।
আসবে এক্ষুনি, বোন তো রয়েছে, কাকিমা রয়েছে, তাহলে শুনতে পারে না ওরা?
কাকিমা কোথায়? কাকিমাও নেই। কাকিমা কি হয়েছে? খেললে কি কি বলে, কি বলবে খেললে?
কি সমস্যা
কিছুই বলবে না। চলো সবাই খেলে, সবাই খেলে, আমরা খেলতে দোষ কি?
তোমার? এগুলো ক্যাজুয়াল লাগছে না?
সবাই খেলে।
তুমি লোকেরটা কি দেখেছো?
হ্যাঁ লোকেরটা দেখেছি তো, লোকেরা খেলে বলেই তো আমি আজকে খেলবো।
কি
কতদিন খেলা হয় না, আসো না, আজকে পেয়েছি তোমাকে, আজকে খেলবোই আমি তোমার সাথে।
আমার হাত ছাড়া কিন্তু মেয়েরা
চলো চলো চলো, আর ভাল লাগছে না, ঘরে আসো।
না, মার খাবি।
দেখেছো ও
দেখ কেমন করছে, দেখ বলিও, দেখ
লাট্টু ঘুরছে, লাট্টু লাগিয়ে দাও, ঘুরবে শুধু ঘুরবে। এই যা যা এখান থেকে যা,
আচ্ছা আমার কাছে আসো, ওখানে আসো, আসো।
চলো না, আসো না, ওকে লাগিয়ে দাও।
চিল্লাচ্ছে ও আমার গায়ে হাত ওরকম করলে চিল্লাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো না একটু খেলি, চলো। সবাই তো খেলে, আমাদের খেলতে দোষ কি?
তুমি এত ই করছো কিসের জন্য?
খেলি,
মাথা খারাপ আছে তোমার?
কি হয়েছে?
তুমি উল্টো পাল্টা কথা বললে আমার বাড়ি আসবে না।
সবাই খেলে, সবাই তো খেলে, সবাই তো খেলে, আমরা খেলতে দোষ কি?
আসো। তুমি এই যে উল্টো পাল্টা কথা আমার বাড়ি এসে বলছো কিসের জন্য? বেশি বাড়তি করছো কেন তুমি? আমার এসব উল্টো পাল্টা কথা বলার জন্য ঠিক আছে, বলছি না তরকারিটা বসানো রয়েছে, আমি চলে আসছি কিন্তু।
কেন কি হয়েছে?
কি বলা আছে সত্যি করে বলো না, আমি চলে আসছি।
না না, তা তরকারি তরকারিটা হয়ে গেলে আসবে, ঠিক আছে, খেলবো একসাথে, ঠিক আছে?
কোনো হয়তো কিছু হবে না। উল্টো পাল্টা কথা।
বাড়িতে তো এখন বাবা মতো আসবে না,
আসবে না, আসবে না তো তাতে কি হয়েছে? আসবে না তো কি হয়েছে? যদি চলে আসে তখন কি হবে? যদি চলে আসে তখন কি হবে? বোন তো বারবার বলছে কাকা চলে আসবে এক্ষুনি। তুমি এরকম করছো কিসের জন্য?
তা কাকা আসবে তা কি হয়েছে? তো মা বাবা আসলে আসুক।
নিজের তো কোনো সম্মান সম্মান নেই, নিজের তো কোনো মান
মান সম্মানে কি, মান সম্মানে কি সবাই তো খেলে নাকি? আমাদের খেলতে দোষ কি? চলো না।
আজকে কথা বলবে কি?
কেন
ধরো বোন রয়েছে, কাকা এক্ষুনি চলে আসবে,
বন্ধু হচ্ছে কি হয়েছে? খেলা হবে, সে খেলবো তোমার সাথে, চলো আসো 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 না।
তুমি মুখে মুখে ছেড়ে দেবো কিন্তু
চলো চলো আসো না। তুমি যদি না খেলো আমি কিন্তু অন্য কারোর সাথে খেলবো।
হ্যাঁ, তোর তো ওরকম স্বভাব, তোর স্বভাব কি কথাবার্তা বলছিস এগুলো?
তো কি করবো, তুমি তো খেলছো না আমার সাথে, আমি কি করবো?
একটা চড়ে না তোর গাল লাল করে দেবো ওসব ছেলে।
তুমি কি খেলবে?
না না মানে না,
আমি কি চলে যাবো তাহলে?
যাও।
তাহলে কি আমার আশাটা কি বেকার হয়ে গেল?
হ্যাঁ বেকার হচ্ছে না। আমি যদি জানতাম তাহলে তো তুমি আমি আসতেই বলতাম না।
কিসের নোংরামি করেছি? নোংরামি তো এবার করবো।
কি নোংরামি করছো বুঝতেই পারছি এখানটায় কি কথাবার্তা বলছি না।
নোংরামি কোনো তোমার সাথে করিনি।
তুমি বিশাল সাধু একদম, তুমি কিচ্ছু করো না। তুমি এগুলো কি কথাবার্তা বলছো? তুমি যদি এতই ভালো হও আমার নেই বলে তুমি এইসব করতে এসছো না। তোমার ইন্টেনশনটাই এরকম ফালতু ছেলে একটা জন্য।
তাতে কি হয়েছে? দেখো সবাই তো করে নাকি?
সবার সাথে আমার তুলনা করো না, সবার সাথে আমার তুলনা করো না।
আমার খেলতে কি হয়েছে? ও তুমি আমার সাথে খেলবে না তাই তো?
না,
ঠিক আছে, আমি অন্য কারোর সাথে খেলবো।
অন্য কারোর সাথে কেন কি বলতে চাইছিস তুই? কথাবার্তা কি বলছিস? অন্য কারোর সাথে মানেটা কি?
তো তুমি যদি না খেলো অন্য কারোর সাথে খেলতে হবে নাকি? বাড়ি যাচ্ছি, খেল যাই।
তুই অন্য কাছে যাবি?
আচ্ছা অন্য কারো বাড়ি যাবো, পাশের বাড়ির কটা বৌদি বলছিল খেলা হবে, আমি পাশের বাড়ির বৌদিদের সাথে খেলবো। ছাড়।
তুই কিন্তু একটু বেশি বাড়তে করছিস, রিলেশনটা কিন্তু শেষ করে দেবো।
কেন? তুমি তো খেলবে না, তোমাকে এত করে বললাম, এত ভালোবেসে বললাম।
তুই অন্য মহিলাদের কাছে যাবি
হ্যাঁ বৌদিরা বলছিল খেলবে।
আর তোকে আমি মেনে নেবো, তোকে তারপর আমি মেনে নেবো।
হ্যাঁ বৌদিরা আমার সাথে খেলবে বলছিল। তো মানা না মানার কি হয়েছে? কারোর সাথে খেলা কি পাপ? তুমি তো খেলবে না বলছো। চলো না তুমি খেলো আজকে। আসো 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 না আসো না।
তুই কথাবার্তা বলছিস ভেবে বলছিস তো?
সেই ভাবছিলাম টাইম কাটছে না, একটু যাই গিয়ে খেলি। চলো খেলি। তুমি যদি না খেলো আমি পরের বাড়ির বৌদিদের সাথে খেলবো।
তুমি যদি বলবি পাশের বাড়ি বৌদিদের কাছে, আমি কিন্তু মানবো না এইসব, মানে এইসব অশ্লীল আমার কাছে করো না।
অশ্লীলের কি আছে?
ফালতু ছেলে, অন্য বউয়ের কাছে যাবি, অন্য বউয়ের কাছে যেতে তোর খুব ভালো লাগে না?
না অশ্লীল কেন বলছো? তাহলে তুমি খেলো।
কি দুপুরবেলা কি শুরু করেছে, মাথা হ্যাং হয়ে গেছে নাকি তোমার?
তবে কি হয়েছে? সবাই তো খেলে নাকি? বাম আসবে, বাম বাম আসবে আসবে,
মনের ভিতর কোনো লজ্জা নেই?
লজ্জার কি আছে?
তুই এরকম কবে কি হয়েছিস রে?
আমি বৌদিদের সাথেই খেলি পারো, বৌদিগুলো আমাকে বলছিল।
যা প্রতিদিন যা, তারপর তো তোর ব্যবস্থা আমি করবো। যা।
তো তুমি খেলবে না? তুমি খেলবে না তো?
না, আমার বাড়িতে এইসব সমস্যা হবে না। আমার বাড়িতে
খেলা হবে না তাই তো আজকে তোমার সাথে?
আবার তো উল্টো পাল্টা কথা বলিস, মার খাবে কিন্তু।
ঠিক আছে, বৌদিগুলো ডাকছিল, বৌদিদের সাথে খেলবো যাই। তুমি খেলবে না?
আর তুমি একবার আমায় এসব উল্টো পাল্টা কথা বলবো, আমি ছাটিয়ে চড় মেরে দেবো, একদম ছাটিয়ে চড় মেরে দেবো। অনেকক্ষণ থেকে শুনে যাচ্ছি।
ঠিক আছে, যা বৌদিদের সাথেই খেলি।
ওদের যা না যা, আমি তো খবর পাবো বাড়ি একদম।
তা খেলাটা কি পাপ? তা খেললে কি হয়েছে?
আমি তো পাপ না, কোনো মেয়েদের কাছে যা পাপ না, খুব ভালো কাজ।
তো অন্য মেয়েদের কাছে আমি কি খেলছি তো গিয়ে, নাকি আমি কি কোনো তাদের সাথে কি কোনো বাজে কাজ করছি?
বাজে কাজ না কি করতে যাচ্ছি?
আমি খেলতে খেলার কথা তো বলছি, তো তোমাকেও তো বলছি খেলতে, তুমি তো খেলছো না কেন?
আমরা তো খেলার কথাই বলছি। আমি কিন্তু আর একবার বলে ছাটিয়ে চড় মেরে দেবো।
একবার খেলি, চলো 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 চলো, দাও দাও, খেলা হবে ফোনে, ফোনেই খেলবো।
কোন বার করেছো কেন? ফোন খুলছো কেন? ফোনে খেলবো মানে?
তো ফোনে খেলবো না তো কিসে খেলবো?
ফোনে খেলবো মানে এটা কি?
আমি বুঝলাম তোমার কাজ আছে, তো একটুখানি খেলবে আর গিয়ে কাজ করবে, তা কি হয়েছে?
ফোনে খেলবো মানে এটা কি?
এই তো নাও নাও খেলো, তোমার চালটা দাও, লুডো খেলবো তো।
তুমি খেলার কথা বলছো?
হ্যাঁ তা কিসের কথা বলবো? চলো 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 চলো, খেলো খেলো, খেলবে তো না? তোমার চালটা দাও, দিয়ে তুমি যাও রান্না করতে যাও।
তুমি একজন আছে আমার সাথে তুমি লুডো খেলার কথা বলছি?
হ্যাঁ তা কি খেলার কথা বলছো? পাড়ার বৌদিরা বলছিল খেলবে লুডো, ভাসুর লুডো খেলবে বলছিল আমাকে।
ছোট্ট ছেলে একটা, তখন চুপ করে বলা
না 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 চলো,
চুপ করে বলা যায় না, তোর লুডো খেলার কথা বলছিস তুই?
তো আমি তো তখন দিয়ে বলছি খেলবো খেলবো, তো তুমি কি কি ভেবেছো?
ইয়ে ভেবেছি তো ছেলে একটা
তুমি কি ভাবলে যে একটা খেলে যাও, একটা চাল দিয়ে যাও?
ভালোভাবে বলা যায় না সেটা, যে তুই লুডো খেলার কথা বলছিস, আমি কিছু ভাবিনি।
কেন তুমি কি ভাবলে? তুমি বাজে কিছু ভাবছো না?
না, আমি ভাবি আজকে কিছু ভাবিনি।
তোমার মাইন্ডটাই তো খারাপ।
তোর মাইন্ড খারাপ, আমার না। তুই সেটা আগে থেকে বলিস নি কেন, অসভ্য ছেলে?
লুডো খেলার কথাই বলছিলাম আমি। কোথায় যাচ্ছ?
না বসিয়ে রেখে এসে ঘুমিয়ে গেছে।
এ শোনো শোনো, খেলা হবে না, অন্য খেলা হবে, আসো।
মারবা এবার কিন্তু
আর টাস খেলা হবে, টাস। লুডো খেলবো না, টাস খেলবো। থাক থাক থাক। তো তাই চলে গেল কোয়েল, ঠিক আছে, রাগ মাগ করে ভিডিওটা এখানে শেষ করছি।